বড় ভাই দুইটা ক্লিক করতেছে। ওই ছোট একটা আইতেছে। এই যে তো।
এই যে দেখেন,
একটা কাঁকড়া। যুদ্ধ করে মরে গেছে।
এই যে কাঁকড়া।
কথা কইলে যে কথার ছবি।
কাঁকড়া রে, কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া।
হর্ন মারি দিব ভাইয়া।
কাঁকড়া।
হর্ন মারি দিলে।
দাঁড়াও, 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 দাঁড়াও। এটাকে হচ্ছে কিছু একটা দেই।
এ ভাই, এটার দুধ দিব দেখ, পরে খাত। এ ভাই।
দা ভাই, তুমি ভয় লাগাচ্ছ ভাই তোমরা।
এ ভাই দিচ্ছে।
এ এখন গাত, গাত, গাত।
এটাকে একটু ডিস্টার্ব করি।
ঢুকে যাবে, ঢুকে যাবে, না? ঢুকে যাবে, ঢুকে যাবে। হর্ন মার।
তোমার সাথে ফাইজলামি করতেছে, তোমার সাথে ফাইজলামি করতেছে ভাই।
বড় গাত তুয়াই না, তুয়াই, তুয়াই না।
দাঁড়াও, এটাকে ধরবো, দাঁড়াও 1 minute. Wait, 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 wait. রে বাবা রে, কন মারিব রে।
এটা ভাই, আগে এন দিয়ে সব দাও। তুই যেভাবে দূরে ভাই।
কই রে ভাই?
ওই তো সামনে। কাঁকড়া ধরতে ভয় পায়।
ওই দেখো আরো কয়টা। এই যে দেখেন, এই একটা। এই যে দেখেন, গর্ত থেকে বেরিয়েছে এই একটা। ধরো, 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 ধরো না, ধরো না।
কল দি ডাকি এনে দে।
ধর না।
এই কল দি ডাকি এনে দে। তারপরে।
ভয় লাগতেছে যে রে ভাই, কামড় মারে বলে ভয় লাগতেছে যে ভাই। যদি কামড় দেয়।
হর দিব দে ভাই।
এই, ধরে ভাই। এই, এই, কন মারে। দে, দে, দে।
আর গইছি ভাই, এই ভাই, এই আর গইছি। এরাজ ভাই, আর গইছি, লাল গইছি, এই তো, এই তো, এই তো। ইবে ধরো, ইবে ধরো, ইবে ধরো।
ধরে ফেলছি একটাকে। এই যে কাঁকড়া।
ওই তো, আর গইছি।
দেখেন, আর কাঁকড়া তো হচ্ছে বিখ্যাত সেই ইউটিউবার, তারপর হচ্ছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আমাদের জাহিদ। ইভেন হচ্ছে আমরা এখন আরেকটাকে ধরবো, একটাকে ধরছি। এই যে দেখেন আরেকটা কোথায়। এই যে, এই যে। আসো চান্দু, বের হও। বের হও, বের হও, বের হও। দুইটা দাও, দুইটাকে ধরো।
ধরে, ধরে।
এই যে দেখেন, দুইটা কাঁকড়া অলমোস্ট আমরা ধরছি, ছোট ছোট ওইগুলা, বড় হইলে আরো সুন্দর লাগতে। এগুলা হচ্ছে যে, এই যে, দাঁড়া, দাঁড়া। কিরে, কামড় দেয় না কেন?
এটা দিয়ে ও দড়িবার লাগিয়ে আর কি ভাই।
কিরে, কামড় দেয় না কেন? দাঁড়া, এটা দিয়ে দেখি, 1 মিনিট। দাঁড়াও, কামড় দাও।
ঠুস করে দিও।
ভাই, এগুলো কামড় দিচ্ছে না ভাই। আচ্ছা, দেখেন, আরো আছে অনেকগুলো, এই যে ছোট ছোট, এই যে দৌড়াইতেছে, এই যে দৌড়াইতেছে।
এইটা দিব, এটা, এটা।
এ, গুড, ফ্যান্টাস্টিক।